নমস্কার বন্ধুরা, welcome back to my channel. So আজকে একটুখানি ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছা করছে, তো চলুন না একটু আলু পরোটা বানিয়ে নেওয়া যাক সহজে। আলু পরোটা মানেই তো আপনারা ভাবেন যে খুব ঝামেলার একটা জিনিস। তো দেখুন না আমার সাথে একটু আপনারা দেখুন যে আলু পরোটাটা কতটা সহজে বানাতে পারি। তো তার জন্য প্রথমেই যেটা লাগবে, আমি এটা মোটামুটি দু তিনজনের করছি, দুজনেরই ধরে রাখুন। তো তিনটে এরকম আলু, একটা বড় আলু আর দুটো ছোটো টু মিডিয়াম সাইজের আলু। তো আমি এটা আলুটার খোসা ছেলাবো না, আমি যেটা করব সেটা হচ্ছে যে এই আলুটাকে এরকম ছুরি দিয়ে না এরকম গর্ত গর্ত করে দেবো। গর্ত গর্ত করে দিয়ে আমি আলুগুলোকে প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নেবো। তো আমি আগে গর্ত গর্ত করে নিই। আলুগুলোকে ছুরি দিয়ে গর্ত গর্ত করা হয়ে গেছে। এবার জলে এমনভাবে আমি এটাকে ডুবিয়ে দিলাম যে মোটামুটি আলু থ্রি ফোর্থ ডুবে যায়। এবার আমি প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দেবো এবং যেহেতু আস্ত আলু, আমি প্রথম দুটো সিটি মারবো, তারপর গ্যাসটা কমিয়ে আমি তিন চার মিনিট রাখবো। এটা আপনার অ্যাকচুয়ালি জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু হলে দুটো তিনটে সিটিতেই হয়ে যাবে, কিন্তু জ্যোতি আলু যেহেতু, তার জন্য আপনাকে দুটো সিটি দিয়ে গ্যাসটা কমিয়ে তিন চার মিনিট রাখতে হবে। তো চলুন গ্যাসে বসাই, আর প্রথম দুটো হুইসেল আসুক। তো প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার হুইসেল আসুক। হুইসেল আসার জন্য আমরা ওয়েট করি, একদম চড়া আছেই বসানো আছে দেখুন। তো হুইসেল আসুক, প্রথম দুটো হুইসেল পড়ুক। সো যতক্ষণ প্রেশার কুকারে সিটি পড়ছে ততক্ষণ ময়দাটা একটু মেখে নিই। তো যেহেতু ময়দা খেলে অনেকেরই সমস্যা হতে পারে, একটু আটা ময়দা মিশিয়ে নেব। তো মোটামুটি যা অ্যামাউন্ট আমার লাগবে তার থ্রি ফোর্থ ময়দা নেব আর ওয়ান ফোর্থ আটা নেব। যদি টোটাল চার কাপ লাগে তাহলে তিন কাপ ময়দা, এক কাপ আটা। এতে জিনিসটা নরমও হবে আর হজমেও সুবিধা হবে আপনাদের। তো ঠিক আছে, দেখুন আটা ময়দা নিয়ে নিয়েছি, এটা আটা এটা ময়দা, বুঝতেই পারছেন যে থ্রি পার্ট থ্রি পার্ট হচ্ছে ময়দা আর ওয়ান পার্ট হচ্ছে আটা নিয়ে নিয়েছি। এবার আপনারা এটা অনেকে বেকিং পাউডার দিয়ে মাখেন, বাট আমি সাজেস্ট করবো যে বেকিং পাউডার দিয়ে মাখার, হ্যাঁ বাবা, তো বেকিং পাউডার দিয়ে মাখার দরকার নেই।
ময়দা এই ভাববো।
বাড়িতে যদি টক দই থাকে টক দই দিয়ে মেখে নিন, বেকিং পাউডার দেওয়ার দরকার নেই। যদি টক দই না থাকে,
দশ মিনিট ছাতা লাগবে।
ছ্যাঁকা লেগে যাবে, চলে যাও। তো যদি টক দই না থাকে তাহলে বেকিং পাউডার সরি টক দই যদি না থাকে তাহলে নর্মাল একটু নুন আর গরম জল দিয়ে মেখে নেবেন অবশ্যই। আমি আবার অবশ্যই একটু চিনি দিই, খুব সামান্য একটুখানি চিনি দিই। তো নর্মালি আপনারা একটু নুন আর চিনি আর গরম জল দিয়ে মেখে নেবেন যদি টক দই না থাকে। যদি টক দই থাকে তাহলে তিন চার চামচ টক দই দিয়ে দেবেন, তাতে জিনিসটা আরও নরম হবে। আর আমি সাথে একটু সাদা তেলও দিয়ে দিই ময়ামের জন্যে। তো আমি টক দইটা মিশিয়ে দিচ্ছি।
তো দেখুন, টক দই, চিনি, নুন এবং একটু সাদা তেল দিয়ে এবার ভালো করে ময়াম দিয়ে একটু হালকা গরম জল দিয়ে মেখে নেব। গরম জল দিয়ে মাখলে জিনিসটা ভালো হয়। তো আমি মেখে নিই, মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। In the mean time pressure কুকারে হুইসেল আসছে, দুটো হুইসেল পড়ুক। তো ব্যাস, দুটো হুইসেল পড়ে গেছে, গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। এবার এইভাবে চার পাঁচ মিনিট রাখি। আর ইন the mean time আমার গরম জল হয়ে গেছে, এটাকে ময়ামটাকে মেখে আমি এটাকে মেখে নিচ্ছি। যে দেখুন ময়দাটা মাখা হয়ে গেল। আমি মেখে একটুখানি হালকা একটু সাদা তেল দিয়ে রেখে দিয়েছি, এটা এখন রেস্টে থাক, এখান এটা নিয়ে এখন কোনো কাজ নেই আমাদের। আর একটু গরম জল উদ্বৃত্ত থেকে গেছে, এটা পরে কোনো কাজে লাগিয়ে দেবো, দরকার নেই। আর প্রেশার কুকারটা অ্যাকচুয়ালি যেটা তিন থেকে চার মিনিট বলেছিলাম, তো একা হাতে যেহেতু করছি তো এটা একটুখানি ছ থেকে সাত মিনিট হয়ে গেছে। তো আপাতত একটা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে যেহেতু ছ সাত মিনিট হয়েছে, ফুল প্রেশার রাখবো না, মিনিট পাঁচেক পরে প্রেশারটা রিলিজ করে দেবো, কেন আলু নিলে একদম গলে যাবে। তো আমি মিনিট পাঁচেক ওয়েট করে প্রেশারটা রিলিজ করে দেবো। ইন the mean time দেখুন, যতক্ষণে প্রেশারটা রিলিজ হচ্ছে, আমি একটু টমেটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ একদম কুচি করে রেখেছি, আর একটা পাতিলেবু একটু বড় দেখে পাতিলেবু রেখেছি, ওই রসটা লাগবে। আর আমার কাছে শুকনো লঙ্কা জিরে কাঠখোলায় ভেজে গুঁড়ো করা আছে, এই গুঁড়োটা লাগবে, আর একটু গোলমরিচ গুঁড়ো লাগবে। তো এই দেখুন সেই জিরে শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে তার গুঁড়োটা, আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এগুলো রাখলাম, আলুটা সেদ্ধ হয়ে আসুক, আলুটা মাখা হবে এইটা দিয়ে, মানে এটা খুব এসেনশিয়াল। আর একটা কাঁচা লঙ্কা, আমরা যেহেতু খুব ঝাল খাই না, গোলমরিচও যাবে, আর এখানেও ঝাল আছে যেহেতু শুকনো লঙ্কা জিরে গুঁড়ো, তো একটাই কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটবো। তো প্রেশারটা রিলিজ হোক, আলুগুলোকে বার করি। সো প্রেশার রিলিজ করে দিলাম। দেখুন আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম খুলে বেরিয়ে এসছে। খোসাগুলোকে ছাড়িয়ে নেবো এইভাবে, এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তারপর আমি আলুটা একটা পাত্রে রেখে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আলুগুলো ছাড়ানোর পর এরকম হয়েছে। আমি চামচ দিয়ে ভালো করে আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি, আর সাথে এই যে মশলাগুলো, এই সব মশলা আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন সব মশলা দিয়ে এই লেবুর রস এটাও একটুখানি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে স্বাদ মতো নুন চিনি মিশিয়েছি। এবার টোটালটাকে ভালো করে ম্যাশ আপ করবো, একদম স্ম্যাশ করে দেবো, ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে এবং টেস্ট করে নিলাম, খুব সুন্দর টেস্টও হয়েছে। আমি আর কাঁচা লঙ্কাটা দিইনি, কেননা অলরেডি ওই মশলাতে ওই জিরে শুকনো লঙ্কার ওই শুকনো মশলাটা আর গোলমরিচে যথেষ্ট ঝাল হয়েছে। কাঁচা লঙ্কাটা আমি আর প্রয়োজন মনে করলাম না। এবার আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন। ধনে পাতা দেওয়া যায় এই মিশ্রণটার মধ্যে, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই, তাই দিতে পারলাম না। তো এবারে তো আমার ময়দা মাখাই আছে, এবার জাস্ট লেচি করো, পুর ভরো আর বেলো আর ভাজো। তো দেখে নিই সেটাও। অনেকে যদিও করে কি যে আলু এবং ময়দাটাকে একসাথে মাখে, আমি কিন্তু সেটা করবো না, আমি ভেতরেই পুরটা দেবো এবং এমনভাবেই করবো যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। সেটারও টেকনিক দেখিয়ে দেবো আপনাদের। যাই হোক, বলেছিলাম কাঁচা লঙ্কা দিইনি, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলাম। তো থাক না, কি অসুবিধা আছে, কাঁচা লঙ্কা দিলে একটু টেস্ট এনহ্যান্স হয়। তো এই কাজ, এই পুর আমার তৈরি, আর এই হচ্ছে লেচি। এবারে আমরা দেখি যে কি করে বানাবো। আচ্ছা দেখুন, আমি একটা বড় লেচি তুলেছি, তুলে একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে লেচিটাকে একটু শুকনো করে নিয়েছি, কেননা একটু ভেজা ভেজা করে মেখেছিলাম। তো আমি কি করলাম, এটাকে একটুখানি এই চাটুর ওপরেই, বেলন চাটুর ওপরে আমি ভালো করে এরকম ছড়িয়ে নিলাম। নিয়ে আমার কাছে কি আছে, একটু চিজের টুকরো আছে, আমি নর্মালি যে স্লাইস চিজগুলো হয় না, সেই চিজের টুকরো একটু দিয়ে দিলাম। এটা অপশনাল, আমার বাড়িতে ছিল তাই আমি করেছি, আপনাদের কাছে না থাকলে করবেন না, কিন্তু এটাতে টেস্ট খুব সুন্দর হয়। আচ্ছা, এর সাথে একটু পুর নিয়ে নিলাম, এই পুরটা আমি এখানে দিয়ে দিলাম। পুরের ওপরে আবার সুন্দর করে এরকম করে আবার চিজ চিজ করে নিলাম। করে নিয়ে এইবারে দেখুন মোড়াটা কীরকম হবে, এটা কিন্তু যথেষ্ট মোটা করা আছে, আমি একটু মোটা লেচি নিয়েছি।
হ্যাঁ,
এইভাবে মুড়ে এই করে নিলাম, করে ভালো করে মুখটাকে বন্ধ করে দিলাম, একদম বন্ধ, ভালো করে বন্ধ করে নিয়ে ব্যাপারটাকে এরকম করে নিলাম, বুঝতে পারছেন তো?
তাঁতি তো ছিল।
এইবারে একটুখানি ময়দা দিলাম। এইটা হচ্ছে আমার মুখ, যেখানে আমি বন্ধ করেছি, এই মুখটাকে না আমি উল্টে দেব এইভাবে, দিয়ে ওপরে এই যে পেছনের দিকটাকে এরকম করে নিয়ে এটা একটা একটু গোল শেপ করে নেব। নিয়ে এবার আমি ভালো করে এই জিনিসটাকে বেলে নেব। বেলাটা খুব ধীরে ধীরে হবে, খুব তাড়াহুড়ো করবেন না, রুটির মতো করে খুব তাড়াহুড়ো করে বেলবেন না, তাহলে সমস্যা হতে পারে। খুব বড় করারও দরকার নেই। দেখুন কোথাও কোনো দিক থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে না। হুম, তো আমার চাটু গরম করতে দেওয়া রয়েছে, চাটুতে আমি এবার জিনিসটা দিয়ে দেবো। দেখুন কোথাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি।
তো এটাই এনাফ, বন্ধ করুন। দেখুন এবার আমি গরম চাটুতে এটা দিয়ে দিলাম। এবারে ভালো করে ভেজে নেব। ভেজে কীরকম হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ভালো করে আগে সেঁকে নেবেন দুটো পিঠ, হালকা হালকা আঁচে, তারপরে সাদা তেল বা ঘি যাই হোক কিছু একটাতে ভালো করে ভেজে নেবেন। তো এটাকে আগে সেঁকে নিই। দেখুন এক পিঠ সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ সেঁকছি, সেঁকা হয়ে গেলে তেল দেব। দেখুন সেকেন্ড পিঠও সেঁকা হয়ে গেছে। এবারে আমি সাদা তেলটা দেব। খুব অল্প সাদা তেলেই ভেজে নেব, খুব বেশি সাদা তেল কিন্তু দেওয়ার দরকার নেই, কেননা সেঁকে নিলে ভেতরটা তৈরি হয়ে যাবে। আর খুব বেশি তেল না খাওয়াও ভালো, তবে যারা প্রেফার করেন একটু বেশি তেলে ভাজা তারা বেশি তেলে খাবেন, আমরা কম তেলে খাই তো কম তেলে করব। দেখুন তেল দিয়েছি, তেলে এবার একটুখানি দু পিঠ ভালো করে ভেজে নিই। দেখুন পরোটাটা বেশ ফুলেও উঠেছে, তো হোপসো যে ভালোই হবে। তো ভালো করে দুটো পিঠ ভেজে নিই। দেখুন পরোটা ফাইনাল হয়ে গেছে এবং দেখুন কি সুন্দর ফুলেছে, আহা হা হা হা। তো এবার এটাকে নামিয়ে দিচ্ছি প্লেটে, প্লেটে নামিয়ে সসের সাথে আমরা খাবো। তো দেখুন পরোটা হয়ে গেছে, চারটে পিস করেছি। দেখুন ভেতরটাও সুন্দর, কোনো কাঁচা নেই, কিছু নেই, খুব সুন্দর। এটাকে আপনারা সস দিয়ে ইজিলি খেতে পারেন। তো আমি এরকম চারটে টুকরো করে পরিবেশন করছি সসের সাথে। তো আপনারা চাইলে অন্য কোনো কিছুর সাথেও খেতে পারেন, তবে নর্মালি সসের সাথেই খাওয়া হয় বা পুদিনা পাতার চাটনির সাথে। তো আমাদের কাছে সস আছে, তো সস দিয়েই খাবো। তো আপনারা এইভাবেই ফলো করুন, খুব ইজিলি হয়ে যায়, মানে হোয়াইট কালারের থালা। তো দেখে যতটা কঠিন লাগছে অত কঠিনও না, আপনাদের সামনেই বানালাম। আমার টোটাল টাইম লাগলো, মানে এখানে তো আমি শর্ট করে ভিডিওটা দিয়েছি, টোটাল টাইম লাগলো ফর্টি মিনিটস। তো হোপ যে আপনাদেরও এরকম তাড়াতাড়ি হয়ে যাবে। তো নেক্সট কোনো একটি ভিডিও বা কোনো একটি টপিক নিয়ে আবার হাজির হব। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন সবাই, thank you, ধন্যবাদ।